শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বহুদিন পর গৌরমতি বাগান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে দেখেন, আমরা এই বাগান পরিদর্শনে আসছি অনেকদিন পর আপনাদের আপডেট দেওয়ার জন্যে। আপনারা জানেন যে ফলের রাজা আর আম, আমের রাজা হলো গৌরমতি আম। এটা আমরা বহুদিন থেকে শুনছি। এটা আসলে কী কারণে বলা হচ্ছে আপনারা নিশ্চয়ই অবগত যে আসলে এটা দামের বিবেচনায় আমরা বলছি যে গৌরমতি আম মানে হাই ভ্যালু বা উচ্চ মূল্যের আম হিসাবে বলা হচ্ছে যে গৌরমতি আমের রাজা। আসলে এই জন্যে গৌরমতির একটু যত্ন বেশি নেওয়া দরকার। দেখেন এই যে এগুলো হলো নতুন কুশি, এগুলো তো কিন্তু আসলে মুকুল করার উপক্রম হচ্ছে। দেখেন এগুলোতে মুকুল করবে। তো এই যে মুকুল করা শুরু করছে, এই গাছটাতে আমরা দেখি, পর্যবেক্ষণ করি। দেখেন এই যে দেখেন গাছের নিচে ডালগুলো দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন প্রতিটা ডালে মোটামুটি মুকুল করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে গাছে প্রচুর মুকুলের গুটি করছে বা মুকুল শুরু করে শুরু করছে। দেখেন এই দেখেন, এই যে প্রত্যেকটা ডালে মুকুলের ইয়া শুরু হয়েছে। অল্প দিনের মধ্যে মুকুল শুরু হবে। তো এই মুহূর্তে আসলে বিভিন্ন রকমের যত্ন আমরা নিই। তো এখন আজকে প্রচুর শীত, আমাদের উত্তরবঙ্গে নওগাঁ জেলায় সাপাহার উপজেলায় কিন্তু প্রচুর শীত। আপনারা দেখছেন সকালে এত পরিমাণ শীত যে বাইক চালানো মুশকিল। এই অবস্থায় আসলে একটু বেশি যত্ন নিতে হবে এরকম গাছের মুকুলের জন্যে।
মুকুলের জন্য কি কি যত্ন নেওয়া যেতে পারে সেই বিষয়গুলো আসলে বিস্তারিত আজকে তুলে ধরব। তো আসলে যেই বিষয়টা স্প্রে করা, যত্ন বলতে এখানে স্প্রে করার বিষয়গুলো, যেমন কীটনাশকের ব্যবহার, ছত্রাকনাশকের ব্যবহার, এই বিষয়গুলোকেই বোঝাই। আসলে যত্ন বলতে আর অন্য কিছুকে আমরা বোঝাচ্ছি না বা আমি বোঝাচ্ছি না। আসলে এই বিষয়গুলো আমরা খেয়াল করব যে আসলে আমরা কি কি কীটনাশক ব্যবহার করছি, কী কী ছত্রাকনাশক ব্যবহার করছি, আর কী কী ব্যবহার করলে আমের ক্ষতি হবে না, এই সময় উপযোগী। আসলে যেহেতু এই সময় আমার গুটিগুলো ছোট হয়ে আছে বা এরকম ধরনের যাদের গুটি আছে সেই আমগুলোতে আসলে পিজিআর ব্যবহার করতে হবে। যারা স্প্রে, আমরা স্প্রে যেহেতু করে ফেলছি, সেহেতু আর যারা স্প্রে করেননি তারা স্প্রে করবেন হলো পিজিআর। বিভিন্ন বাজারে বিভিন্ন নামে ব্র্যান্ডের পিজিআর আছে, পিজিআরগুলো ব্যবহার করতে পারেন আপনার। প্রতি লিটারে দুই গ্রাম, দুই লিটার, দুই লিটার মিলিলিটার বা তিন মিলিলিটার করে ব্যবহার করতে পারেন। আর তার সাথে আপনারা দিতে পারেন, আপনার ইয়া দিতে পারেন, ওই কীটনাশক। একটা কীটনাশক বলতে বিভিন্ন রকমের কীটনাশক আছে। আপনার এখানে হপার পোকা বা বিভিন্ন ধরনের ইয়া পোকা আছে, মাকড়নাশক। এখানে আপনার ইমিডাক্লোরোপিড অনেকে দেয়, আর অনেকে আবার পঞ্চান্ন ইসিও ব্যবহার করে। এই সময় পঞ্চান্ন ইসি ব্যবহার করতে পারবেন আপনারা, পঞ্চান্ন ইসি ব্যবহার করা যায়, পঞ্চান্ন ইসি ব্যবহার করতে পারেন। ওর সাথে আপনার অ্যামাব্যাকটিন দিতে হবে, অ্যামাব্যাকটিন এবং পঞ্চান্ন ইসি কম্বাইন করে, অথবা ইমিডাক্লোরোপিড দিতে পারেন। আমরা ইমিডাক্লোরোপিড দিছি, ইমিডাক্লোরোপিডের সাথে ইমিডাক্লোরোপিড আর আপনার ইয়া দিছি আমরা। ওই সময় শীত ছিল না, যেহেতু গরম ছিল আবহাওয়া, ওই সময় এই জন্যে আপনার সালফার, সালফার হিসাবে আমরা দিছি কুমলাস, প্রতি লিটারে দেড় গ্রাম করে দিছি আমরা। এটা আপনারা দিতে পারেন। এটা দিলে আপনার গাছটা একটু গরম হবে। গরম হবে বলতে গাছের যে অ্যাক্টিভিটি, মেটাবলিক অ্যাক্টিভিটি বৃদ্ধি পাবে, হরমোনের কার্যকারিতা একটু বাড়বে। আপনার এই যে দেখেন, এই যে মুকুলের যে অভ্যন্তরীণ যে কার্যক্রম, এটা কিন্তু শুরু হয়ে গেছে। এখন সব গাছ কিন্তু একসাথে কিন্তু মুকুল আসছে না। দেখেন আপনারা, কোনো গাছ আগে মুকুল আসছে, কোনো গাছ পরে মুকুল আসছে, এরকম। কোনো গাছ একটু দেখেন, কোনো গাছ একটু দেরিতে আসছে, কোনো গাছ একটু পরে আসছে, এই অবস্থা। যেহেতু সময় আছে সেহেতু টেনশনে কিছু নাই। বলছে জানুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত, এখন বিশ তারিখ নাই, তার আগে আমাদের মুকুলের কিন্তু মোটামুটি গ্রোথ শুরু হয়ে গেছে। এই হলো কথা। দেখেন আপনারা, এইটা আপনার এই এরকম যদি আপনার জানুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে যদি না হয়, এরকম এরকম বলতে এই যে দেখেন আপনারা, আপনার যদি মুকুল যদি ফাটতে শুরু করে না করে, মুকুলে যদি আগা যদি গাছের কুশিটা যদি না ফাটে বিশ তারিখের মধ্যে, তাহলে ওই গাছে কিন্তু মুকুল করার সম্ভাবনা কম। এই হলো কথা। এটাই ছিল আমার কিন্তু ভাষ্য। এই জন্যে বিশ তারিখের আগেই আপনার চিন্তা ভাবনা করবেন যে আসলে বুঝতে পারবেন যে আসলে কোন গাছে মুকুল করবে, কোন গাছে করবে না। দেখেন এই গাছে যেমন মুকুল করতে শুরু করে দিচ্ছে, এই দেখেন বড় বড় হয়ে গেছে। এই দেখেন বোঝা যাচ্ছে যে এটা এটা আগে হয়ে গেছে, এটা এটা আগেই মুকুল চলে আসছে। প্রতিটা গাছে কিন্তু একসাথে হচ্ছে না, কোনো গাছ আগে আসছে, কোনো গাছ পরে। এই দেখেন এখানকার মানুষের আচরণ দেখেন, এখানে বেড়াটা ভেঙে ফেলছে। এই দেখেন মানুষ আসলে কেমন ধরনের খারাপ হলে তা হয়, বেড়া ভেঙে ফেলতেছে, দিয়ে এখানে ঢুকে গেছে বকরি ছাগল ভেড়া নিয়ে সারাদিন বাগানের মধ্যে। এদের আসলে শাস্তি হওয়া উচিত, কি বলবো এদের। বাগানের মধ্যে গরু ছাগল চড়ার নিষেধ, তারপরেও কিন্তু মানছে না মানুষ। এই দেখেন অবস্থা বাগানের, মুকুলের শুরু হয়েছে মুকুল। পিজিআর দিলে আপনার দ্রুত মুকুল বেরোতে শুরু করবে, এই হলো কথা। পিজিআরের সাথে বিজিআর পরিবর্তে আপনি ইউরিয়া দিতে পারেন। ইউরিয়া দিলে আপনার কার্যকারিতা আরও বেশি দ্রুত ইয়া হবে, এই হলো কথা।
বাগানের আপনার দেখেন এই গাছগুলো দেখেন, এই গাছগুলোর মুকুল বের হয়ে গেছে। এই দেখেন প্রচুর পরিমাণ মুকুল বের হয়ে গেছে এদিকে দেখেন। এইভাবে আপনারা যত্ন নেন। দেখেন গাছের মুকুলটা ফের আবার কালো হয়ে গেছে। এ হলো কথা। তো ঠিক আছে, ভালো থাকেন।